01522। জি না, আমি কোনো মোবাইল নাম্বার বলতেছি না। এটা হচ্ছে ঋষভ পান্তের এখন পর্যন্ত 4 ম্যাচ খেলার রান। সর্বমোট 4 ম্যাচে তিনি 19 রান করেছেন। এবার আইপিএলের সবচেয়ে দামি প্লেয়ার এই ঋষভ পন্থ। ঋষভ পান্তকে লখনৌ সুপার জায়ান্ট 27 কোটি রুপিতে কিনেছেন। এটা তো অনেকেই জানেন যারা ক্রিকেট প্রেমী রয়েছেন। তবে তিনি যে টাকা পেয়েছেন সেই টাকা অনুযায়ী তিনি পারফরমেন্স করতে পারতেছেন না। ঋষভ পন্থ তো হতাশ, এটা তো অবশ্যই বলতে হবে। সেই সাথে তার দলও হতাশ, কারণ ঋষভ পান্তের কাছ থেকে অনেক বড় কিছু আশা করতেছিল তার দল। যদিও দল কিছু কিছু ক্ষেত্রে সাকসেসফুল হচ্ছে, তবে তার ব্যাট থেকে রান আশা করে তার দলও আশা করে, ভক্ত সমর্থকরাও আশা করে। সেই অনুযায়ী কিন্তু ঋষভ পন্থ পারফরমেন্স করতেছে না। হয়তো তার খারাপ সময় যাচ্ছে এখন, তবে এই খারাপ সময় থেকে ঋষভ পান্তের বেরিয়ে আসতে হবে, কারণ এবার আইপিএলে সবচেয়ে দামি প্লেয়ার কিন্তু এই ঋষভ পন্থ। সেই হিসাবে তার কাছ থেকে ভক্ত সমর্থকরা আশা করতেই পারে খুব ভালো কিছু, এবং এসে আশা করবেই। যদি তিনি ভালো না করতে পারেন তাকে নিয়ে কিন্তু ট্রল করবে, এটাই স্বাভাবিক। এবং তাকে নিয়ে প্রচুর ট্রল হচ্ছে ক্রিকেট পাড়ায়। তবে আশা করব ঋষভ পন্থ একজন তিনি চ্যাম্পিয়ন প্লেয়ার, তিনি খুব তাড়াতাড়ি কামব্যাক করবেন এবং সকলের মুখ বন্ধ করবেন। মুখ বন্ধ করবেন বিশেষ করে যারা তাকে নিয়ে ট্রল করতেছে। আশা করতেছি তিনি খুব তাড়াতাড়ি স্ট্রংলি কামব্যাক করবেন এবং তার যে পারফরমেন্স, পূর্ণ পারফরমেন্স, ব্যাটিং ঝলক তিনি দেখাবেন আশা করতেছি। ঋষভ পান্তের জন্য থাকবে শুভকামনা।